পহেলাবৈশাখ লোকজ মেলা চাঁপাইনবাবগঞ্জ। পহেলাবৈশাখ বাঙালির প্রাণের উৎসব। নতুন বছরকে বরণ করে নিতে দেশের প্রতিটি প্রান্তেই আয়োজন হয় নানা উৎসবের। তারই অংশ হিসাবে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের চত্বরে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী লোকজ মেলা। এই মেলায় অংশ নিয়েছেন বহু উদ্যোক্তা। তারা নিয়ে এসেছেন নিজের হাতে তৈরি কুটির শিল্প, হস্তশিল্প, মাটির তৈরি সামগ্রী, পাঞ্জাবি, দেশীয় বই, হরেক রকম খাবার সহ নানা ঐতিহ্যবাহী পণ্য। মেলায় অন্যতম আকর্ষণ ছিল পান্তা ভাত আর ইলিশ মাছ। পয়লা বৈশাখের এই পরিচিতি খাবার যেন উৎসবকে আরও বর্ণিল করে তোলে। পাশাপাশি ছিল বাহারি কেক, মিষ্টান্ন, নানা ঘরোয়া খাবার। উৎসব মুখর পরিবেশে শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনেকেই এসেছেন পাঞ্জাবি পরে, কেউ আবার কিনছেন নতুন জামা কাপড় মেলা থেকেই। উদ্যোক্তারা বলছেন, এমন আয়োজন শুধু ব্যবসার জন্যই নয়, বরং নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের মেলা আমাদের লোকজ সাংস্কৃতিক সংরক্ষণে এবং ভবিষ্যৎ প্রজন্মকে তা জানাতে অনন্য ভূমিকা রাখে। আশা করি প্রতি বছরেই চাঁপাইনবাবগঞ্জে এমন প্রাণবন্ত আয়োজন আরও বড় পরিসরে ফিরে আসুক।
ওই মেলাতে আমরা ব্যতিক্রমী একটা জিনিস দেখতেছি এখানে, সেটা হচ্ছে এখানে এখলাস লাইব্রেরির পক্ষ থেকে এখানে দেখা যাচ্ছে প্রায় শত শত ইসলামিক বই। আর এই ইসলামিক বইগুলো এখানে এই ভাই এই মেলাতে দেওয়ার কারণটা কি সেটা আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা এই মেলাতে আসার অন্যতম কারণ হলো যেন এখানে অধিকাংশ সব ছাত্রছাত্রীরা আসছে। তো এই ছাত্রছাত্রী আসার পিছনে আমরা চাচ্ছি যে ছাত্ররা বইয়ের সাথে কানেক্টেড হয়ে যায়। লাইব্রেরিতে সবাই না গেলেও অন্ততপক্ষে এই মেলাতে বই পড়ছে, বই নাড়াচাড়া করছে, বইয়ের ঘ্রাণটা নিচ্ছে, এটা সবচেয়ে বেটার। আর আমাদের লাইব্রেরিতে ৩,৫০০-এর অধিক বই পাওয়া যাচ্ছে, ওটার ভিতর থেকে বাছাইকৃত ২০০-৩০০-র অধিক বই নিয়ে আমরা এই মেলাতে এসেছি। তাই মেলাতে সাদরে আমন্ত্রণ সকলকে।